তো এখানে বলছিলেন মার্কেটিং করার জন্য কি নিজের ওয়েব দরকার হবে? হ্যাঁ, আপনারা যে সময় অ্যাকাউন্ট করবেন, যার মাধ্যমে আসবেন, সে আপনাকে একটা লিঙ্ক দিবে। ওই লিঙ্কে ক্লিক করার পরে আপনি আমাদের ওয়েবসাইটের অ্যাক্সেস পেয়ে যাবেন। লাইক আমি যদি আপনাদেরকে একটা স্ক্রিন শেয়ার করে দেখাই, জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। ধরেন আপনি আমাদের রেহেমের মেম্বার, তো আপনি কি করছেন, আপনি এখানে যেটা করবেন সেটা হচ্ছে আপনি আমাদের রেহেমের মেম্বার, দেখেন এখানে রেফার এন্ড আর্ন আছে, এখানে গেলে দেখতে পারবে সে কত টাকা ইনকাম করছে। যে সে চব্বিশ হাজার টাকা ইনকাম করছে, তেরো হাজার টাকা এখনো তার ব্যালেন্স আছে। সে যদি উইথড্র দিতে চায়, ক্লিক here two উইথড্রোতে ক্লিক করে এখানে সে যে প্রসেসে নিতে চায়, ক্যাশ দিলে সে আমাদের দোকান থেকে নিতে হবে, মোবাইল ব্যাংকিং দিলে সে এখানে বিকাশে নিতে পারবে, এবং বিকাশে দেওয়ার পরে সে বিকাশ নাম্বার দিবে এবং এখানে কত টাকা তুলতে চায় সেটা সে বারো হাজার টাকা ধরেন তুলতে চায়। এখানে সাবমিট দেওয়ার সাথে সাথে প্রতি সোমবার আমাদের হচ্ছে উইথড্র ডেট, এবং প্রতি সোমবারে দুপুর দুইটা থেকে রাত্রে দশটার ভিতরে তার অ্যাকাউন্টে সেই টাকাটা পেয়ে যাবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত তার অ্যাকাউন্টে এখনো তেরো হাজার টাকা আছে। তো এখন যদি সে কাউরে জয়েন করে দিতে চায়, সেইখানে একটা কপি রেফারেল লিঙ্ক পাচ্ছে। সে যদি কোনো প্রোডাক্ট সেল করতে চায়, দেখেন সে রেফারেল প্রোডাক্টে এখানে অ্যাফিলিয়েট প্রোডাক্ট আছে, অ্যাফিলিয়েট প্রোডাক্টে যাবে, এই শেয়ার নাওতে ক্লিক করবে, কপি লিঙ্ক করবে, তারপরে এই প্রোডাক্টের লিঙ্কটা সে কাউকে দিয়ে দিবে। দিয়ে দিলে যে এই লিঙ্কে ক্লিক করে আসবে সে শুধু এই প্রাইসটা দেখতে পারবে, এবং এখানে যে প্রফিটটা হবে প্রফিটের টাকাটা এই অ্যাকাউন্টের মালিকের কাছে চলে যাবে যে লিঙ্কটা শেয়ার করছে। এখন কেউ যদি এখানে অ্যাকাউন্ট করতে চায়, দেখ সে মেম্বারশিপ নিতে চায়, তাহলে এই কপি রেফার লিঙ্ক দিয়ে দিবে। কপি রেফার লিঙ্ক দেওয়ার পরে সে এই লিঙ্কটা WhatsApp এর মাধ্যমে অথবা মেসেঞ্জারের মাধ্যমে অথবা কোন একটা মাধ্যমে সে যদি ওই ব্যক্তির কাছে এটা পৌঁছে দেয়, সে এই লিঙ্কে ক্লিক করলো, লিঙ্কে ক্লিক করার পরে এখানে একটা ভিডিও পাবে। এই সাত মিনিটের ভিডিওতে সে পুরো প্রসেস জানতে পারবে কিভাবে REHEM থেকে আয় করা যায়। ভিডিও দেখেও সে সিদ্ধান্ত নিতে পারবে সে ইনকাম করবে, সেখানে আইডি করবে। এখানে ফুল নাম দিয়ে দিবে, ইউজার নেম দিয়ে দিবে। ধরেন এখানে একটা ধরেন শপের অ্যাড্রেস দিয়ে দিল, লাইক আপনি যারা এখানে বিজনেস করতে আসবে, আপনি ধরেন এখানে চায়না প্রোডাক্ট লিখে আপনি সার্চ দিয়ে মানে নাম দিয়ে দিলেন, ইউজার নেম চায়না প্রোডাক্ট। তো এই চায়না প্রোডাক্ট নামে আপনার একটা ইউজার নেম হয়ে যাবে। দেন আপনি এই সময় কারোর সাথে লিঙ্ক শেয়ার করবেন। আমি যেভাবে এখানে সালামাত রিসোর্সটা আসতেছে, আপনার বেলা এখানে আসবে চায়না ক্লথ। তো এখানে কেউ বুঝবেও না যে আপনি একটা রেফার করার কারণে আপনার একটা ইনকাম আসতেছে, আপনি প্রোডাক্ট সেল করার কারণে আপনার ইনকাম আসতেছে। তো এইভাবে আপনি ইমেল দিলেন, ফোন নাম্বার দিলেন, অ্যাড্রেস দিলেন, তারপর পাসওয়ার্ড দিলেন। নেক্সট মারার পরে আপনাকে এখানে বলবে যে দুই হাজার টাকা পে করার জন্য। দুই হাজার টাকা পে করবেন, এক হাজার টাকা চলে যাবে সালামার অ্যাকাউন্টে আর এক হাজার টাকা চলে যাবে রেহেমের অ্যাকাউন্টে। এইভাবে আপনারা ওয়েবসাইট সেল করে আপনারা ইনকাম করতে পারবেন। এখন যে মেম্বারশিপ নিছে সে সাইন ইন করলো, লগ ইন করলো, এখানে সে আমাদের ওয়েবসাইটে ঢুকলো, ঢুকার পরে সে এখন দেখতে পারবে তার একটা ওয়েবসাইট তৈরি হয়ে গেছে। সেইখানে দেখতে পারবে তিন মাসের মেয়াদ, সেইখানে দেখতে পারবে সে ইনকাম করতে পারবে, তার লিডার বোর্ড দেখতে পারবে, রেফার এন্ড আর্ন দেখতে পারবে, সে এভরিথিং দেখতে পারবে, এখানে সবকিছু আসবে। আরো অনেক প্রসেস এখানে অ্যাড হবে আগামীতে, সেগুলো আপনি দেখতে পারবেন। প্লাস সে ওয়েবসাইটে গিয়েও সবগুলো প্রোডাক্ট দেখতে পারবে, তার প্রাইস কত, কাস্টমার প্রাইস কত, সবকিছু এখানে লেখা থাকবে, সে সবগুলো প্রোডাক্ট দেখতে পারবে। এবং এই প্রোডাক্টগুলো সে নিজে কিনলে একটা ডিসকাউন্টে পাচ্ছে, আর যদি সে কাস্টমার কাছে লিঙ্ক শেয়ার করে তাহলে এখান থেকে একটা প্রফিট পাচ্ছে। তো এই হচ্ছে প্রসেস। এইভাবে আপনি কিন্তু চাইলে যে কোনো মানুষকে এখানে কাজের সুযোগ তৈরি করে দিতে পারবেন এবং চাইলে তারা এখান থেকে ইনকাম করতে পারবে। তো এরপরে আরেকটা প্রশ্ন কি করছিলেন যে এখানে বলছেন যে সাইফুল ভাই আমি দারাজে এখন মার্কেটিং করতেছি, সেই সিস্টেমে মার্কেটিং করবো নাকি অন্য কোনো ওয়ে আছে? মার্কেটিং আপনি আপনার মন যে বা চায় যেদিকে চায় সেভাবে আপনি মার্কেটিং করতে পারেন। যারা মার্কেটিং জানে না তাদেরকে আমরা মার্কেটিং ফ্রি শেখাচ্ছি। আর আমাদের মার্কেটিং দেখলে আপনার কিছু নলেজ আরো এক্সট্রা গেইন হবে। হয়তো আপনার মার্কেটিং কনসেপ্ট আলাদা, আমাদের মার্কেটিং কনসেপ্ট আলাদা। আমাদের এখান থেকে আরো কিছু শিখলেন, শেখার পর যেটা থেকে আপনার ভালো সেল আসবে সেই প্রসেসে আপনি মার্কেটিং করবেন ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ তা ভাই আপনার কথা তো ঠিক মতো বোঝা যাচ্ছে না, কেন বোঝা যাচ্ছে না বুঝতেছি না, হয়তো আপনার ইন্টারনেটের প্রবলেম, বাট আমাদের এখানে তো ঠিক আছে, আমার মেম্বাররা তো কোনো কমপ্লেন করে নাই। আচ্ছা এখানে সরি, তারপরে ভাই আমার নেটের অনেক সমস্যা হচ্ছে হয়তো। আচ্ছা ঠিক আছে আব্দুল্লাহ ভাই, আহ ভাই গেস্ট আনবো কিভাবে? আপনি আমাদের যে লিঙ্কের মাধ্যমে আপনি এখানে আসছেন ওই লিঙ্কটা আপনি গেস্টকে দিবেন, গেস্ট আসতে পারবে। আচ্ছা এখানে জহিরুল ভাই নাম্বার চাইতেছে, আপনি কার মাধ্যমে আসছেন, যে আপনাকে লিঙ্কটা দিছে তার সাথে যোগাযোগ করেন, সে আমার সাথে আপনাকে কন্ট্যাক্ট করায় দিবে। এখানে সিস্টেম হচ্ছে যে যার মাধ্যমে আসবে সে তার মাধ্যমে অ্যাকাউন্ট করতে হবে, করলে আপনি সাপোর্ট একটু বেশি পাবেন। এখন আমাদের এখানে অনেক ভাই বোন আছেন যাদেরকে আমরা দেখতেছি, এই যে এখানে একটা নাম দেখতেছি, যদি আপনারা আমাদের সাথে অ্যাড হন বা আমাদের মেম্বারশিপ নেন, আপনি মেহনত করলে ভাই আপনি আপনার রেজাল্ট নিয়ে আসতে পারবেন, বাদ বাকি মেহনত না করলে ভাই আপনি ইনকাম করতে পারবেন। আপনি যাই করেন না কেন মেহনত আপনার করা লাগবেই। আমি আপনাকে সুযোগ করে দিচ্ছি ভাই, আপনি প্রশ্ন করেন, আপনার কোনো কোয়েকশন থাকলে করতে।
তো আস- আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া।
আমি বগুড়া থেকে আর কি যুক্ত হয়েছি।
মাশাআল্লাহ।
এই যে আমার সঙ্গে আর একজন আছে জরুল ভাই, জরুল ভাই যে চশমা চোর জরুল ভাই আর কি।
জহিরুল, জি জি জহিরুল ভাই দেখতে পারতেছি।
হ্যাঁ, তা আমাদের লিঙ্কটা দেওয়া হয়েছে আমাদের রাজশাহীর এক ম্যাডাম সানলাই উম্মে আপা।
শারমিন আপা, জি জি।
জি, সানলাই আপা। তো যাই হোক বস, আমরা ডিজিটাল মার্কেটিং এর উপর অনেকদিন থেকে কোর্স করতেছি, কিন্তু আমরা কোনো ফল পাইনি, রেজাল্ট পাই নাই, কিছু করতে পারি নাই, ব্যর্থ আর কি, ব্যর্থ জীবন। তো যাক, আমি এখানে আরো আপনার ইউটিউবের ভিডিওগুলো সবই দেখি, আহ, দেখতেইছি। আজ যাই ক্লাসে যুক্ত হয়ে আরো ভালো কিছু, উম, অনেক কিছু বুঝলাম, জানলাম, দেখলাম। তবে আমার একটা প্রশ্ন এখানে, এই যে বেসিক দুই হাজার টাকা তিন মাস কোর্স বা তিন মাস মেয়াদ আর কি, এই তিন মাস মেয়াদটা যদি একটু ভালোভাবে বলতেন, বা আরো হলো এক বছর চব্বিশ মাস এভাবে যে মেয়াদ করা হয়েছে, এই মেয়াদটা কি?
আমি বলি আপনাকে, আমাদের যে ইনকামের সিস্টেমটা, এখানে আমরা অ্যাফিলিয়েট সেল করতেছি।
হ্যাঁ।
এই অ্যাফিলিয়েট সেল থেকে আমরা একটা ইনকাম করার বা একটা ইনকাম দেওয়ার চেষ্টা করতেছি। রাইট now আপনি অথেন্টিক ওয়েতে ইনকাম দিতে গেলে আপনাকে লজিক্যালি ইনকাম দেওয়ার সুযোগ দিতে হবে, আপনাকে আনলজিক্যালি আমি কোনো ইনকাম দিতে পারবো না। দুই হাজার টাকার যে প্রসেসটা, এই দুই হাজার টাকার প্রসেসে আপনি যদি কাউকে নিয়ে আসেন, দেন আপনি কিন্তু এক হাজার টাকা ইনকাম করার একটা ওয়ে আছে। তারপরে আবার আপনার দশ হাজার টাকা মোবাইল ফোন, আবার পঁচাত্তর টাকা নেপাল মালদ্বীপ ট্যুর আপনার সুযোগ আছে। এই ইনকামটা তো আমরা মনে করেন যদি কাউরে বলি যে আমরা আপনি একশো ডলার দেন, প্রতিদিন একটা ইনকাম অটো আসবে, এটা লজিক থাকতে হবে। আমি একশো ডলারে প্রতিদিন দুই ডলার পাঁচ ডলার দিতেছি, কিভাবে দিতেছি? ম্যাক্সিমাম স্ক্যাম কোম্পানিগুলো ওইভাবে মানুষের কাছ থেকে টাকা নিয়ে একসময় তারা পালাইয়া যায়। যেগুলো ইনকামের লজিক নাই, এগুলো এই যে আপনার কাছে টাকা নেওয়ার একটা দান্দা বাহির করবে, কোন একটা মানে মিস ইউজ করে আপনার কাছে টাকাগুলো যে সময় অনেক মানুষ দিবে, দেন এক সময় তারা দেওয়া বন্ধ করে দেবে এবং ওই টাকাটা তারা পালায় যাবে। ওইখানে তারা আপনি সিইও দেখতে পারবেন না, কোম্পানির মালিককে তাও দেখতে পারবেন না, এবং তাদেরকে ধরার কোনো সুযোগও নাই। কিন্তু আমরা যেহেতু অথেন্টিক ওয়েতে ইনকাম করতেছি, আমাদের একটা লজিক্যাল ইনকাম থাকতে হবে। এবং আপনি অথেন্টিক ওয়েতে ইনকাম দিতে গেলে আপনি দেখেন বাংলাদেশে এরকম প্ল্যাটফর্ম অনেক আছে, যেমন দারাজ আছে বা শপ আপ বিডি আছে, বিডি শপ আছে, এরা কিন্তু আপনাকে রেফারের ইনকামটা দিবে না, কিন্তু আমরা আপনাকে রেফারের ইনকাম দিতেছি। এবং রেফার ইনকাম থেকে আবার যে তিন মাস পরে আপনি ধরেন দশ জনকে নিয়ে আসছেন, এই দশ জনের মাঝে আপনার এরকম হইতে পারে সে তিন মাস কাজ করে নাই, সেইটার পাত্তা দেয় নাই, ভ্যালু দেয় নাই। এখন সেইটারে সে যদি কাজ না করে দেন এই প্রতিষ্ঠানের যে একটা ইনভেস্টমেন্ট, এই প্রতিষ্ঠানের যে একটা শ্রম, আমরা যে মেহনত করতেছি সেটা তো বৃথা চলে যাবে। দেন সে এসে আপনার ব্লেম করবে যে আপনাদের এখান থেকে ইনকাম হয় না, আপনি রিফান্ড করে দিন। দেন এই তিনটা মাস একটা সময় নির্ধারণ করা এবং একটা ওয়েবসাইটে যে সময় একজন মানুষ আসে, আমাদের এখানে খরচের জায়গাটা আমরা আপনাদেরকে ক্লিয়ার করতে পারতেছি না, কারণ এখানে আমাদের ফ্রি মেম্বারশিপ ধরেন আমরা এখন দিয়ে দিলাম, পুরো বাংলাদেশের মানুষকে ফ্রিতে জয়েন হওয়ার সুযোগ দিলাম। ফ্রি যে সময় দিয়ে দিব দেন কিন্তু এখানে কোনো ভ্যালু থাকে না। আপনি আমার মার্কেটিং কনসেপ্ট থেকে আপনি বুঝতে পারবেন আমরা টাইম নির্ধারণ করে দিচ্ছি, কারণ টাইম যে সময় মানুষের পিছনে লাগাল থাকে তখন মানুষের একটা ইনকামের একটা মানে স্পিড থাকে। আমি যদি টাইম না দেই দেন সে মনে করবে এখানে আচ্ছা আমার কাছে তো সময় আছে, আমি ইচ্ছা মতো করতে পারবো। তিন মাস দেওয়ার মানে হচ্ছে তাকে তিন মাসের ভিতরে শিখতেই হবে এবং এই তিন মাসের ভিতরে তার ইনকামটা স্টার্ট করতে হবে। এবং ইনকামটা যদি কেউ এরকম মানে প্যারা নিয়ে করে, যেমন আপনার আমি দিছি মাত্র একদিনের সময়, একদিনের ভিতরে তিনটা অ্যাকাউন্ট করতে হবে, তার মানে যে সময় টার্গেট আসতেছে তার ব্রেইন বলবে যে সে তাকে একদিন মাত্র হাতে সময়, আমার হাতে সময় নাই, আমাকে সেল করাই লাগবে। এইভাবে যে সময় চাপের মুখে থাকবে তখন মানুষ ইনকাম করবে। আদারওয়াইজ এই যে এক লক্ষ মানুষকে মানুষকে মানে ইনকাম করার সুযোগ করে দেয়া, এটা পসিবল না। কারণ বাংলাদেশের মানুষ একটু লেজি প্রকৃতির মানুষ, মাইন্ড করেন না, তার পিছনে যদি আপনি ধাক্কা না দেন, তার যদি প্রেশার না দেন, সে কিন্তু কাজ করবে না। এবং আমি সতেরো আঠারো বছর হয়ে গেছে নেটওয়ার্ক মার্কেটিং এর উপর আমার অভিজ্ঞতা, আমি মানুষের রক্তে রক্তে ওয়াকিফ, আমি জানি সে কিভাবে তার প্রেশার দিলে কাজ করানো যায়, প্রেশার না দিলে কাজ করানো যায় না। আবার আপনি শুধু প্রেশার দিলে ফেটে যাবে, তার ঢিলাও দিতে হবে। এই জন্য ওভারঅল সবকিছু চিন্তাধারা করে আমরা একটা মানুষের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা তাদেরকে এই সময়টা নির্ধারণ করে দিছি। আদারওয়াইজ মানুষ এখানে কাজ করবে না ভাই, কেউ কাজ করবে না, কেউ এখানে ইনকাম করবে না। আশা করি ভাই আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। আর যদি কোনো কোয়েশ্চেন করতে চান আপনি করতে পারেন ভাই।
না বাস, আমার নামের মিনিংসটা একটু সমস্যা হয়েছে, ওটা আগে থেকে ওই রকম হয়েছে। শাহ আলম আমার নাম।
জি শাহ আলম, সরি আমি আপনার নামটা স্পেলিং এর জন্য করতে কষ্ট হয়েছে আমার।
শাহ আলম, হ্যাঁ।
ইনশাআল্লাহ শাহ আলম ভাই, আপনি কার মাধ্যমে আসছিলেন বলছেন? শারমিন,
হ্যাঁ, উম্মে সাল্লাই, উম্মে সাল্লাই। বাস।
উম্মে সালাই।
হ্যাঁ, রা- রাজশাহী বাঘা উপজেলা।
আচ্ছা উনি মেয়ে উম্মে সালাই, মেয়ে তো অবশ্যই।
হ্যাঁ, মেয়ে ম্যাডাম।
আচ্ছা ইনশাআল্লাহ, তো ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনি আমাদের প্রতিষ্ঠানে যত দ্রুত সম্ভব হয় আপনি শুরু করবেন ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। এবং আমার বিশ্বাস আপনি জাস্ট আপনার সময়টাকে আমাদের দিবেন, আপনার সময়টাকে আমরা ইনশাআল্লাহ টাকাতে পরিণত করে দেবো, কারণ আমাদের কাছে এই পরিমাণ রিসোর্স আছে, আপনি খুব দ্রুত আমাদের এখানে সাকসেসফুল হইতে পারবেন।
ঠিক আছে।
আগামীতে আরো এমন কিছু জিনিস নিয়ে আসবো যেগুলো থেকে আপনারা অনেক বেশি বেনিফিট পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে। আমরা আমরা বাস অনেক ব্যর্থ, অনেক ব্যর্থ হয়েছি এই কোর্স করে, বা কোনো ইয়ে পাইনি, আমরা অনলাইন থেকে কোনো কাজও পাই না, কিছু পাই না। তো আসলে আপনার এটা দেখে আমি যেদিন দেখছি সেদিনে আমার ভালো লাগছে অবশ্য। তো যাক, আমরা
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক। আসলে আমরা ব্যর্থ মানুষদের নিয়েই আগাইতে যাচ্ছি, কারণ যারা ইনকাম করতে পারতেছে না তাদেরকেই আমরা চাইতেছি যেন ইনকাম করতে পারে।
জি।
আর আমাদের উদ্দেশ্য এমন না ভাই আপনাদের দুই হাজার টাকা নিয়ে আমরা পালায় যাবো, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দুই হাজার না দুই দুই দুইশো কুড়ি টাকা ইনকাম করে দেওয়ার একটা প্রসেসে নিয়ে আসা। ছয় সাত মাস আট মাস আমাদের সাথে লেগে থাকলে আপনি ইনকামের অনেক রিসোর্স পেয়ে যাবেন, যেখান থেকে আপনি চাইলে পরবর্তীতে আমাদের সাথে যদি কাজ নাও করেন আপনার কোনো প্রবলেম হবে না, কিন্তু আপনি আমাদের কাছে যে জিনিসটা শিখবেন আপনার অন্য জায়গায় অন্য বিজনেসে আপনার কিন্তু অনেক উপকার হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আপনি রেহেমের সাথে জড়িত থাকেন, এটা আমরাও চাই না যে আপনি সারা জীবন REHEM করবেন।
জি
REHEM করলে হয়তো আপনার আপনি পরবর্তী REHEM একটা খুলে ফেলেন, কোনো প্রবলেম নাই। আমার কোনো ইচ্ছা এরকম না যে আপনি শুধু ইনকাম মানে REHEM থেকে আমরা ইনকাম করবো আর আমরা এই গুটি কয়েক মানুষ ইনকাম করুক। আপনি যদি কি আরো ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন, লোড নিতে পারেন, আপনি করেন, welcome, no problem. But আমাদের উদ্দেশ্য হচ্ছে যে একটা মানুষ যে সময় ইনকাম করা শিখে যাবে। আপনি দেখেন আমাদের শরীয়তের ভিতরে, ইসলামের ভিতরে অনেক কাহিনী আছে, অনেক ঘটনা আছে। আল্লাহ রাসূলও বলছেন যে একজন মানুষকে মাছ দেয়া থেকে তার মাছ ধরা শিখিয়ে দাও। তা আমরা সেই প্রচেষ্টা চালাচ্ছি যে আপনাদেরকে যেন ইনকাম করা শিখিয়ে দিতে পারি। আমি একজনে চাইলেই কিন্তু একশোটা ব্যবসা করতে পারবো না, বাট আমি জানি একশোটা বিজনেস থেকে কিভাবে ইনকাম করা যায়, ওই ইনকাম প্রসেসটা আমি শেখানোর চেষ্টা করতেছি। REHEM একটা জারিয়া, জাস্ট একটা সুযোগ যে বেকার মানুষ সে দুই হাজার টাকা দিয়ে এখানে লাখ টাকা ইনকাম করতে পারতেছে। যে সময় আপনি লাখ টাকা ইনকাম করে ফেলবেন, আপনার প্রতি মাসে এক লক্ষ টাকা ইনকাম হবে। আপনি আপনার নিজের একটা শপ দেন, কেন রায়হান ভাই জুতা বিক্রি করবেন? আপনি চায়না থেকে নিজে প্রোডাক্ট নিয়ে আসেন, আমি রায়হান ভাই আপনাকে সব ধরনের প্রসেস দিয়ে দেবো, সব ধরনের সুযোগ দিয়ে দিব, রায়হান ভাই শিখিয়ে দিবে কোন জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে আসবেন। আপনি জাস্ট আগে ওই মুমেন্টে আসেন। আমরা চাইতেছি আপনার যে একটা ভয় আছে, একটা সাহসের অভাব আছে, আপনার না শুধু পুরো বাংলাদেশের এই লক্ষ মানুষ যারা আমাদের কাছে আসবে তারা যেন একটা মানে ভয় ভীতি সবার মাঝে কাজ করে। একটা মাস্টার পাস ছেলে ঘরে বসে আছে, সে চাকরির জন্য দৌড়ায়, সে ব্যবসা শুরু করে না, কারণ কি? সে চিন্তা করে আমি ব্যবসা করতে পারবো কিনা, আমার সেল হবে কিনা, আমার দ্বারা এটা সম্ভব কিনা। এই জিনিসটা জাস্ট আমরা চাইতেছি তার ভয়টা যেন দূর হয়। আমাদের কাছে এসে বিজনেস করুক, আমরা প্রোডাক্ট দিব, ইনভেস্টমেন্ট আমরা করবো, সে যেন সফল হোক। তো এই সফলতার জন্য আমাদের কাছ সাথে আসতে হবে, দুই হাজার টাকা রিস্ক নিতে হবে, মেহনত করবে, ইনকাম হয় নাই যদি রেহেমের মাধ্যমে জয়েন হয় দুই হাজার টাকা আমরা রিটার্ন দিয়ে দিব। বাদ বাকি আমরা এই দুই হাজার টাকার জন্য অ্যাকচুয়ালি আসি নাই, আমরা আসছি মানুষকে, এক লক্ষ মানুষকে কাজের সুযোগ তৈরি করতে। এবং আমাদের ইনকাম প্রসেস এই যে যতটুকু আলোচনা করলাম, আমার মনে হয় না কেউ আঙ্গুল তুলে বলতে পারবে রায়হান ভাই এখানে আপনি বাটপারি করতেছেন, রায়হান ভাই আপনি এখানে চিটারি করতেছেন। কিন্তু আপনি আরো একশোটা কোম্পানি আপনি নাম নেন, আপনি নাম নিয়ে আসার সাথে আমরা বলতে পারবো যে এখানে সেই ইনকাম দিতেছে, আপনি কাহিনীটা কি বলেন, লজিকটা কি, কোন লজিকে আপনার ইনকাম করতেছে। ম্যাক্সিমাম যতগুলো স্ক্যাম কোম্পানি এদের কোনো ইনকামের সোর্স নাই, এরা আপনাদের কাছ থেকে এই যে টাকা দিয়ে টাকার খেলা খেলায়। কিন্তু আমরা আপনার কাছ থেকে দুই হাজার টাকা নিয়ে আর কি খেলবো ভাই? আপনারা তো পঁচাত্তর হাজার টাকার মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর দিতেছি, নেপাল চল্লিশ হাজার টাকা ট্যুর দিতেছি, দশ হাজার টাকা মোবাইল ফোন দিতেছি, আপনি দুই হাজার টাকা দিয়ে স্পন্সর করছেন, আপনারা এক হাজার টাকা ইনস্ট্যান্ট দিয়ে দিতেছি, তারপরে তো ইনসেন্টিভ তো আছেই। আর আমাদের খরচ কি কম? আচ্ছা যাক, ইনশাআল্লাহ ধন্যবাদ শাহ আলম ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জহিরুল আলম ভাই আছেন, জহিরুল আলম ভাই যদি
জি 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 বস, জি বস, আপনাকেও ধন্যবাদ বস, ধন্যবাদ।
জি
আমরা চেষ্টা করবো এবং আপনার আমাদের প্রতি একটু ইয়ে করবেন আর কি। যাক,
ইনশাআল্লাহ যতটুকু সাপোর্ট লাগে আমি আছি, বাদ বাকি তাওয়াক্কুল আল্লাহর উপরে করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করতে পারি ভাই, বাদ বাকি আল্লাহ তাআলা যদি আমাদের সফল না করে আমরা জুড়ে সফল হইতে পারবো না।
হ্যাঁ
আর ইনশাআল্লাহ মা বাবার দোয়া লাগবে, পরিবারে সবার দোয়া লাগবে ইনশাআল্লাহ।
জি বস, আমার আমার আর কলিগ হ্যান্ড রাইজ করছে, জহুরুল ইসলাম।
জি, আমি জহিরুল ভাইকে আমি সুযোগ দিছি, ভাই আপনি যদি কথা বলতে চান কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ শাহ আলম ভাই, কথা হবে নেক্সট মিটিং এ ইনশাআল্লাহ। আর নেক্সট মিটিং এ ইনশাআল্লাহ আপনি একজন আমাদের মেম্বার থাকবেন আমি আশা করি ইনশাআল্লাহ।
জি।
জি আহ শাহ আলম ভাই ধন্যবাদ।
স্যার আসসালামু আলাইকুম।
জহিরুল ভাই, জি আসসালামু আলাইকুম জহিরুল ভাই।
একটু কথা বলার সৌভাগ্য যেগুলো হয়তো কথা বলবো স্যার আপনার সাথে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আহ, আসলে শাহ আলম ভাই যে বিষয়টা বললো, আসলে আহ, ওইটাই আমি বলতে যাচ্ছি যে আপনার সাথে আপনার অনেকগুলো ভিডিও আমি দেখছি। আহ উম্মে আপার লিঙ্কে আমরা আপনার সাথে আহ, দেখা করার সৌভাগ্য হয়েছে। তো আমি আহ, সর্বোপরি যে কথা
জি বলেন ভাইয়া। মাইক্রোফোন মেবি ছুটে গেছে নাকি ইন্টারনেট প্রবলেম, জহিরুল আলম ভাইয়ের সাউন্ড আসতেছে না। আমরা একটু অপেক্ষা করি ওনার সাউন্ডটা আসুক ইনশাআল্লাহ। ওনার সাউন্ড চলে আসলে আমরা আবার ওনার কাছ থেকে শুনবো উনি কি বলতে চাচ্ছেন। আর যারা কিনা আমাদের সাথে কথা বলতে চান চাইলে আপনারা হ্যান্ড রাইজ করে রাখতে পারেন, আপনাদেরকে আমরা কথা বলার সুযোগ দিব। এবং জি
জগতে আছি, কিন্তু কোনো রকমের সাফল্য কিন্তু আহ, কোথাও কোনো ভালো আমার মার্কেটিং এর মানে কিভাবে আমরা আহ, সামনে আগাতে পারবো সে বিষয়টাই একটু দেখবেন আর কি। স্পেশালি আপনাদের সাথে আমার আমার সাথে আরো লোকজন আছে, আমরা আহ, বেশ কিছু ফ্রেন্ড লেভেল আছি, আমরা আর কি একসাথেই আছি। যদি আপনার কাছে ভালো কিছু করতে পারি তো আমরা সবাই আপনার সাথে থাকবো।
ইনশাআল্লাহ। আমি জহিরুল আলম ভাইকে বলি যে বেশিরভাগ মানুষই আসলে ভালো একটা প্রতিষ্ঠানের অভাবে স্ক্যামের শিকার হচ্ছে, এবং আপনাদের এই যে আপনাদের সাথে কথা বলে আমি ধরতে পারতেছি আপনারা নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে জড়িত আছেন কোনো না কোনো ভাবে, হয়তো কোনো একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন বা ছিলেন, এবং আমি বিশ্বাস করি আপনারা হয়তো ভালো একটা প্রতিষ্ঠানের অভাবে ছিলেন, এখন পেয়ে গেছেন ইনশাআল্লাহ।
জি স্যার। জি
জাস্ট আমাদের সাথে থাকেন তিনটা মাস, আমি আপনাদের সাথে মানে চেয়ে নিব, আপনারা আমাদের সাথে তিনটা মাস সময় দেন ইনশাআল্লাহ। আল্লাহর হুকুম যদি হয় আপনাদের লাইফ বা ইনশাআল্লাহ চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখান থেকে হিউজ লেভেলে ইনকাম করতে পারবেন আমার বিশ্বাস ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সফল করবে। আর যদি কোনো ভাই ইনশাআল্লাহ, ধন্যবাদ জহিরুল ভাই, কথা হবে নেক্সট মিটিং এ ইনশাআল্লাহ। আপনি এজ এ মেম্বার হিসেবে থাকবেন আমাদের, এবং সর্বোচ্চ সাপোর্ট দিব আপনাদের ইনকামের জন্য যতটুকু করা লাগে। রাত্রে দুইটা চারটা পাঁচটা ছয়টা এনি টাইম আপনারা আমাকে পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সবার জন্য আছি ইনশাআল্লাহ ভাই। হামিদা খাতুন আপু আপনি, জি আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম স্যার। আচ্ছা স্যার, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আর একটা বিষয় ক্লিয়ার করে দিই, আমি আপনাদের ভাই, আমি আপনাদের স্যার হওয়ার যোগ্যতা রাখি না, আমি বয়সে আপনাদের ছোট হব, তো আমাকে ভাইয়ের নজরে দেখবেন, আর ইনশাআল্লাহ আমি আপনাদের ভাই হিসাবে আপনাদের সাথে কাজ করবো ইনশাআল্লাহ। হামিদা খাতুন আপু আপনি কিছু বলবেন কিনা? আপনি তো আমাদের মেম্বার।
আসসালামু আলাইকুম।
জি আপু আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু,
ভাইয়া এই যে শাহ আলম ভাই, জহুরুল ভাই আমার গেস্ট, কিন্তু আমার ফেসবুক আইডিটা সালাই উম্মে নামে খোলা আছে, তো এই কারণে ভাইরা খালি ওই নামটাই বারবার বলছে।
মাশাআল্লাহ। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে। আমিও ক্লিয়ার হইতে পারি নাই যে উম্মে নামে তো আমার কোনো মেম্বার নাই, তো আপনার তো এখানেও লেখা হামিদা খাতুন। যাক আলহামদুলিল্লাহ। আমি চিন্তা করতেছি যে আসলে উম্মে নামের আমার মেম্বারটা কে, মানে আমি তো সবার সাথেই কানেক্টেড ইনশাআল্লাহ।
ভাইরা আমি বলতেছি মেসেঞ্জারে।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস করি হামিদা আপু আপনার মেহনত বিফলে যাবে না। আর এই ভাইরাও যেন আসে, আল্লাহ তাআলা যেন আমাদের মাধ্যমে তাদেরকে যে আমরা জাস্ট একজনের জন্য তো আরেকজন, আমরা একজনের আরেকজন সহযোগী হিসাবে যদি আমরা কাজ করি ইনশাআল্লাহ আমরা সবাই এখান থেকে বেটার একটা লাইফ অ্যাচিভ করতে পারবো, বেটার একটা এখান থেকে ইনকামের সুযোগ আমাদের তৈরি হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আর আপনার মেহনতের কারণে যদি দুইটা মানুষের মাধ্যমে আরো বিশ হাজার বিশ লক্ষ মানুষ যদি ইনকামের সুযোগ পায়, সেটার তো অবশ্যই দুনিয়া বা আখিরাতে একটা রেজাল্ট আপনি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসান করুক, আমাদের সবাইকে ইনকাম করার তৌফিক দান করুক। আমাদের এখানে আওলাদ ভাই নামে একজন রেহেমের মেম্বার আছেন। আমি মেম্বারদেরকে বলবো আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন পরে, মিটিং এ মেম্বাররা কথা না বলাটাই ইম্পর্টেন্ট, কারণ আমরা গেস্টদেরকে সুযোগ দিই। তারপরেও আওলাদ ভাই যেহেতু হ্যান্ড রাইজ করছেন, আমি আপনাদেরকে আনমিউট করার সুযোগ দিছি। আওলাদ ভাই আপনি প্রশ্ন করতে চাইলে করতে পারবেন, যেহেতু এখানে গেস্ট মিটিং, গেস্টদেরকে আমরা সুযোগ দেই, সুযোগ দিলে বেটার হবে। আওলাদ ভাই আপনি কোনো কিছু বলবেন? আমরা মিটিং এ আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ। আওলাদ ভাই আপনাকে মাইক্রোফোন অন করার সুযোগ দিচ্ছি, আপনি চাইলে মাইক্রোফোন অন করে কথা বলতে পারবেন। আর হ্যান্ড রাইজ যদি কোনো গেস্ট থেকে দেখেন, আপনার চাইলে গেস্টরা হ্যান্ড রাইজ করতে পারবেন। যারা কথা বলতে চান, প্রশ্ন থাকলে আপনারা করতে পারবেন। আর যদি প্রশ্ন না থেকে থাকে তাহলে আমরা ইম্পর্টেন্ট কিছু আলোচনা করব আর মাত্র বিশ মিনিট, এই বিশ মিনিট পরে ইনশাআল্লাহ চেষ্টা করব, আহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আমরা যারা এখানে আসি, যারা এখানে আজকের মিটিং এ ছিল তাদের সাথে যোগাযোগ করে তাদের আর কোনো কোয়েকশন থাকলে হয়তো তারা এখানে করতে পারতেছে না, আপনাদেরকে সেই সুযোগ করে দেওয়ার আমরা বলবো যে তাদেরকে তাদের প্রশ্নের উত্তর যেন আপনারা দেন এবং সুন্দরভাবে তাদেরকে তাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো উত্তর দিয়ে তাদেরকে আমাদের রেহেমবিডি ওয়েবসাইটে নিয়ে আসেন এবং এই ছায়াতলে নিয়ে এসে তাদেরকে ইনকামের সুযোগ তৈরি করে দেন। আচ্ছা ভাই, কাউকে অ্যাড ছাড়া কিভাবে কোথায় সেল করে ইনকাম করব, এই এ টু জেড এভরিথিং আমাদের যে মিটিং গুলো আছে সেই মিটিং গুলো থেকে আপনি শিখতে পারবেন। প্লাস আমাদের কমিউনিটি আছে, আমাদের টেলিগ্রামের কমিউনিটি আছে, আমাদের আহ, আপনার WhatsApp এর কমিউনিটি আছে, সেইখানে আপনাদেরকে অ্যাড করা হবে। জয়েন হওয়ার সাথে সাথে আমাদের সবগুলো গ্রুপে আপনারা অ্যাড হতে পারবেন। তো ইনশাআল্লাহ আপনারা যারা কিনা আমাদের মেম্বারশিপ নিতে চান, আপনারা যার মাধ্যমে আসেন তার সাথে যোগাযোগ করে আপনার মেম্বারশিপ নিয়ে নেবেন। এবং আহ, এখানে এমডি রিয়াদ ভাই কথা বলতে চাচ্ছেন, আপনারা হ্যান্ড রাইজ না করলে আমি বুঝতে পারবো না যে আপনারা মানে কথা বলতে চাচ্ছেন।